তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে 3 ফোল্ডের এমন একটি ছাতা দেখাচ্ছি, এটার দাম শুনলে জাস্ট আপনি আশ্চর্য হয়ে যাবেন যে 3 ফোল্ডের সুইচ ছাতা এত কম দামে পাওয়া যায়। হ্যাঁ, আমাদের এই ছাতাটার মডেল হচ্ছে 302 স্টার ৮ শিক সাটন প্রিন্ট ছাতা। স্টার ৮ শিক সাটন প্রিন্ট ছাতা, মডেল নাম্বার হচ্ছে 302। আর এটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা। পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে এবং মিনিমাম 10,000 টাকার পণ্য পারচেস করতে হবে। কোনো ছাতা আপনি 6 পিসের নিচে নিলে ওইটা খুচরা বলে গণ্য হবে। আপনি যদি 10,000 টাকার নিচে মোট ছাতা কিনেন, সেখানে আপনার সম্পূর্ণ ছাতাই খুচরা বলে গণ্য হবে। খুচরা ছাতার ক্ষেত্রে আপনারা নিতে পারবেন সরাসরি আমাদের শোরুমে এসে ছাতা নিলে 10% সার্ভিস চার্জ দিয়ে আপনাকে নিতে হবে। যেমন 230 টাকার এই ছাতাটাতে 10% যোগ হলে 23 টাকা যোগ হয়, এটার দাম হবে 253 টাকা। যারা অনলাইনে নিতে চান, অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। তার জন্য আপনাকে পাইকারি দামের থেকে 20% সার্ভিস চার্জ দিতে হবে। অর্থাৎ যদি আপনি 230 টাকার সঙ্গে 20% সার্ভিস চার্জ যোগ করেন, তাহলে যোগ হয় হলো 46 টাকা হলো সার্ভিস চার্জ, সেখানে আপনার এটার প্রাইস দাঁড়ায় হচ্ছে 276 টাকা। তো এই ছাতাটার নাম হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, ST, আমাদের মডেল নাম্বার হচ্ছে ST 302 স্টার ৮ শিক সাটন প্রিন্ট ছাতা। এই ছাতার কালার হবে হচ্ছে 5টি, প্রিন্ট হবে হচ্ছে 5টি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই হাতের কালারটা প্রায় পার্পেল এবং হচ্ছে বেগুনি কালার এবং গোলাপি কালার দিয়ে, গোলাপি কালারের বেগুনি কালারের উপরে গোলাপি কালারের ফুল, এইটা হচ্ছে একটা। এইটা হচ্ছে বেগুনি কালারের উপরে সাদা এবং বনফুল দিয়ে প্রিন্ট করা, এটা হলো আরেকটা প্রিন্ট। এইটা হচ্ছে একটা আগুন কালারের উপরে, এটা হচ্ছে একটা আগুন কালারের উপরে হলুদের ফুল এবং হলুদ এবং আপনার হচ্ছে গোলাপি ফুল দিয়ে, এটা 3 নাম্বার প্রিন্ট। আর এইটা হচ্ছে আপনার 4 নাম্বার প্রিন্টটা, যেটা হচ্ছে লাল খয়েরের উপরে, এটা গোলাপি এবং আপনার বিভিন্ন কালার দিয়ে একটা ফুল করা আছে, এটা হলো 4 নাম্বার। এই 1 2 3 4 এবং 5টা হচ্ছে ছাতা। এই যে আরেকটা ছাতা হলো 5টা ছাতা। এটা হচ্ছে একটু অ্যাশ কালারের মধ্যে, একটু লাইট কালারের মধ্যে। এই 5টা প্রিন্ট হচ্ছে এই ছাতাটাতে হবে। 3 ফোল্ড হবে, সুইচ দিলে যাবে, এই যে সুইচ দিলে ছাতাটা খুলে যাবে, আর বন্ধ করতে হবে হচ্ছে হাতে টেনে। প্রত্যেকটা শিক হবে হলো 8টা, 1 2 1 2 3 4 5 6 7 8। যেই কালারের কাপড় হবে ওই কালারের হাতল হবে, ভিতরে ব্ল্যাক কোটেড করা হচ্ছে আপনার এরকমের ফ্রেম হবে। এই যে রডটাও হচ্ছে ব্ল্যাক কোটেড করা হবে, এটা টানলে এইভাবে বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা ছাতার কালারের সাথে মিল রেখে একটা করে কভার থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা, ST 302।
ST-302, price হচ্ছে 230 টাকা পাইকারি। তো ছাতাটা যারা নেবেন, আমাদের যেই ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার আছে সেখানে আপনি যোগাযোগ করতে পারেন পাইকারি অথবা খুচরার জন্য অথবা অনলাইনে কেনাকাটার জন্য। খুচরা বিক্রি আমাদের মুখ্য উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনি বাজার থেকে একটা ছাতা যেন আপনার একদম ন্যায্য দামে কিনতে পারেন, সঠিক দামে কিনতে পারেন। আপনার কাছ থেকে দোকানদার কতটুকু প্রফিট করছে, কতটুকু প্রফিট এটাই করা উচিত। আমরা মনে করি একটা ছাতার বিজনেসে 15 থেকে 25% খুচরা প্রফিট এনাফ। আপনি এই প্রফিটটা দিয়ে পাইকারি দামের সঙ্গে এই প্রফিটটা যোগ করে আপনি এই ছাতাগুলো আপনার জন্য খুচরো সংগ্রহ করতে পারেন। তো এই জন্যে যেন কোন ছাতার দাম কী আছে এটা জেনে রাখার জন্য আপনার উচিত আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেওয়া এবং বেশি বেশি ভিডিওটা শেয়ার করে মানুষকে ন্যায্য দামে যেন মানুষ পণ্যগুলো কিনতে পারে তার জন্য সহযোগিতা করা। আপনার বন্ধুবান্ধব, প্রিয়জন, আত্মীয় স্বজন যেন এই ভিডিওটা বেশি বেশি দেখতে পারে, অবশ্যই তার জন্য আমাদের ভিডিওটা আপনি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।